বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কারণ বাজার টিভি থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। মাঝে অনেকদিন গ্যাপ গেছে, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো আজকে নতুন করে আর একটা মাল আসছে, সান্টো কোম্পানির চায়না, যেটা Bangladeshi না পেপার। এটা অনেকে পেপার ডিস্ক বলেন, অনেকে সিরিজ ডিস্ক বলেন, যে ডিস্কই যেটাই বলেন, যে নামে ফিলিপস ডিস্ক বলেন। তো এই ডিস্কগুলো অরিজিনালি চায়না থেকে নিয়ে আসা। এটা এটার একটা ফাটাফাটি একটা অফার চলতেছে। তো ভাবলাম যে যেহেতু অনেকদিন ভিডিও করা হয় না, আজকে একটা ভিডিও দেই দেখি। এটা নতুন করে আপনাদের বোঝানোর আর কোনো কিছু নেই। বাজারে বাংলা মালগুলো পাওয়া যায়, চায়নাগুলো পাওয়া যায়। তবে বাজারে যেগুলো আছে এই সান্টু কোম্পানির নাম করা এই পেপারগুলা খুবই ভালো মানের। অনেক পেপার আছে হালকা কাজ করার পরেই ক্ষয় হয়ে চলে যায় সবগুলো পেপার, কিন্তু এটা পেপারটা অনেক ভালো হওয়ার কারণে আস্তে আস্তে ক্ষয় হওয়া যে পেপারটা আপনাদের মাঝে যে পেপারটা দেখতে পারতেছেন এটা। আর দ্বিতীয় হলো এটা ষাট নাম্বার পেপার, সান্টু ষাট নাম্বার। দাম একেবারে কম, এখন অফারের মধ্যে একেবারে দাম কম। এটা লক্ষ্মীপুর টুলস, কারণ বাজার, Dhaka. এখানে এটা ছাড়াও আরও অন্য অন্য আইটেম মালামাল পাওয়া যায়। এই যে যেমন অনেক ধরনের হার্ডওয়্যার আইটেম আছে এখানে। সবগুলো এখন মোটামুটি ফাটাফাটি অফার চলতেছে, যেহেতু স্বাধীন Bangladesh এখন সবগুলো আইটেমই এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের মাল, হার্ডওয়্যার আইটেমও যদি আপনাদের কোনো কিছু থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আপনারা অবশ্যই কমেন্টের রিপ্লাই দিব। আপনাদের যেটা লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এইখানে এই পেপারটা যে ফাটাফাটি অফারের কথা বলছিলাম, যারা এটা কার্টুন নেবেন তাদের জন্য একেবারে দাম কম। সান্টু অরিজিনাল পেপারগুলো একেবারে দাম কম, আপনি তারা পাইবেন তেইশ টাকা করে। যারা একবারে একটা এক কার্টুন নেবেন তাদের জন্য তেইশ টাকা, তেইশ টাকা করে সান্টু অরিজিনাল চায়না পেপারগুলো পাবেন। শুধু আমাদের কাছে ষাট নাম্বারটা আছে, তবে স্টক সীমিত আছে এখানে। যারা এখানে আগে নক করবেন অবশ্যই তাদের জন্য এখানে দেওয়া হবে। স্টক শেষ হয়ে গেলে আমাদের যে অফারটা, এই অফারটা থাকবে না এখানে পেপারের, কারণ আরও যদিও এটা এই অফারটা চলতেছে আরও তিন দিন আগে থেকে। আজকে একটা ভাবলাম যে একটা ভিডিও দেই, সবারই একটা মতামত নেই। অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, কমেন্ট করেন যে ভাই আপনাদের এসব হার্ডওয়্যারের ভিতরে অনেক সময় কিছু মাল অফার দেন, আমরা জানতে পারি না। তো এই জন্য দোকান থেকে যেগুলো অফার চলে আজকে এই ভিডিওটা এই জন্যই করা হলো আপনাদের সবাইকে দেওয়ার জন্য। তো অবশ্যই যার যার লাগবে খুবই জলদি করে আপনারা এখানে লক করবেন, কারণ মাল খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা চলতেছে। আমি আবারও বলছি, যারা এটা নেওয়ার আগ্রহ আছে অবশ্যই কমেন্ট করবেন এবং স্ক্রিনশট দিয়ে তারপর আমাকে পাঠাইতে হবে। এখানে আপনার নিচে দোকানের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব নাম্বারে দেওয়া হয়েছে। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই লক করবেন। মাত্র তেইশ টাকা পিস, অরিজিনাল সান্টু চায়না যে পেপার ডিস্কগুলো তেইশ টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যাতা যারা আমার নতুন এই ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চাপ দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাদের অন্য অন্য প্রোডাক্টের জন্য হবে তারা অবশ্যই কমেন্ট করবেন। সব ধরনের আইটেম এখানে ফর্ম ডিস্ক থেকে শুরু করে যাবতীয় যত আইটেমই আছে আর কি, আপনার এখানে সব ধরনের মালামালি আছে। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে সেফটি আইটেমও আছে, সব ধরনের আইটেম এগুলো দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।